আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা মির্জা আব্বাস একটা কথা বলেছেন, আগে কুকুরের মুখে ছিলাম, এখন বাঘের মুখে পড়েছি আমরা। এখানে তিনি যেটা বুঝাইছেন সেটা হচ্ছে, হাসিনা সরকারকে তিনি কুকুরের সাথে তুলনা করেছেন, অথবা হাসিনা সরকারে যারা মন্ত্রী এমপি ছিল তাদেরকে কুকুরের সাথে তুলনা করেছেন। আর বর্তমানে ইউনূস সরকারকে এবং ইউনূস সরকারের সাথে যারা পারা আছে সাঙ্গপাঙ্গ, তাদেরকে তিনি কি বলেছেন? বাঘের সাথে তুলনা করেছেন। কুকুরকে লাঠি দিয়ে বাড়ি তাড়িয়ে দিলে কি হয়ে যায়? সে পালিয়ে যায়। হাসিনা সরকার পালিয়ে গিয়েছিল। এখন ইউনূস সরকারকে তারা কিভাবে কি করবেন সেটা তারা খুব একটা বুঝতে পারছেন না, কেন এরা সুশীল, এদের নানা জায়গাতে নানা রকমের হয়তো বা কানেকশন আছে, জাতিসংঘের মহাসচিব, মার্কিন প্রেসিডেন্ট অথবা ইউরোপিয়ান কমিশনের নানা রকম প্রভাবশালী লোকজনের সাথে তাদের কি আছে, নানা রকমের দেনা পাওনা আছে, নানা রকমের গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার স্যাপার আছে। সুতরাং এরা হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়। এই যে আন্তর্জাতিক খেলোয়াড়, এই আন্তর্জাতিক খেলোয়াড়দের মুখে পড়ে এখন বিএনপি ঠিক বুঝতেছে না যে তারা কি করবে। বিএনপির অন্যতম নীতি নির্ধারণী সালাউদ্দিন আহমেদ বলেছেন যে বিদেশিদেরকে যদি দেশের নিরাপত্তার কাজে প্রধান হিসেবে রাখা হয়, তাহলে দেশের সার্বভৌমত্ব কোথায় গিয়ে ঠেকে। এই যে সালাউদ্দিন আহমেদের এই যে এই কথা, এই কথাটা বেসিক্যালি আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আছেন, খলিলুর রহমানকে উদ্দেশ্য করে বলা। আমাদের সেনাপ্রধান, আমাদের গোয়েন্দা সংস্থার প্রধানরা যদি একজন বিদেশি নাগরিকের কাছে কোনো কিছু রিপোর্ট করতে হয় দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা ইস্যুতে, তাহলে সেই জিনিসটা কিভাবে নিরাপদ থাকে? আমরা একটা কথা বলেছিলাম স্পাই, অথবা বলেছিলাম যে এজেন্ট এবং এজেন্সি। আমাদের বর্তমান সরকারের অনেক অনেক মন্ত্রী, এমপি বা উপদেষ্টাদেরকে অনেকেই নানা দেশে নানা লোকের এজেন্ট হিসেবে বলে, তো তারা স্পাই হিসেবে কাজ করছে, কেউ রয়ের জন্য, কেউ আইএসআই এর জন্যে, কেউ আবার সিআইএর জন্য কাজ করছে। সো কেউ আবার হতে পারে কেজিবির জন্য, কেউ আবার চীনেতে যেটা আছে চীনা গোয়েন্দা সংস্থা তাদের জন্য কাজ করছে। সুতরাং এই যে এই অবস্থা, এই অবস্থায় আমাদের মির্জা আব্বাসের এই কথাটা আমাদেরকে ওই জিনিসটাই বলে যে রাজনৈতিক নেতৃত্ব তো আসলে খুব বেশি, তাদের হয়তো জনসমর্থন আছে, কিন্তু তারা তো মেধা এবং যোগ্যতাতে অথবা নেটওয়ার্কিংয়ের দিক থেকে তারা তো এখন বর্তমানে যারা সরকারে আছে তাদের মতো করে কাজ করতে পারবে না, অথবা বুদ্ধিভিত্তিক যে শক্তি আছে সেই শক্তির দিক থেকে রাজনৈতিক নেতৃত্ব এই যে যারা সুশীল বর্তমান সরকারে আছে তাদের সাথে সমপর্যায়ে গিয়ে কাজ করতে পারবে না। সেজন্য তিনি বলেছিলেন, আগে ছিলাম কুকুরের কাছে মুখে ছিলাম। রাজনৈতিক দলগুলোকে তিনি কুকুরের সাথে তুলনা করেছেন যে অল্প স্বল্প কিছু একটা দিলেই তারা কি হয়ে যায়, অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বা যারা সুশীল সমাজ তারা সারা জীবন পেয়ে আসছে, বিশাল বিশাল জিনিসপত্র তারা পেয়ে আসছে এবং তাদেরকে সহজে কি করা, যেটাকে বলে স্যাটিসফাই করা সহজ না। তারা, আমি একটা কথা বলেছিলাম যে হাঙর মাছ, তিমি মাছ, কচ্ছপ, বোয়ালের কথা বলেছিলাম। যারা এখন সরকারে আছে তারা সবাই হাঙর মাছ, তিমি মাছ, কচ্ছপ এবং বোয়াল। সুতরাং এদেরকে, এদের উদ্দেশ্য ফুলফিল না হওয়া পর্যন্ত রাজনৈতিক দলের পক্ষে সেই জিনিসটা করা সম্ভব হবে কিনা, যে এদেরকে ক্ষমতা থেকে নামানোর যে চেষ্টা করাটা সেটাই বা তারা করতে পারবে কিনা, সেটা নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো যে যথেষ্ট সন্দিহান, সেটা মির্জা আব্বাসের এই যে এই কথা, এই কথার মধ্য দিয়ে আমরা সেটা মোটামুটি আরেকবার প্রমাণিত হলো বলে ধরে নিতে পারি। সুতরাং বাংলাদেশের সমাজের জন্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আশা থাকবে যে তিনি কিছু সংস্কার করে বাংলাদেশকে গণতান্ত্রিক পথে নিয়ে যান এবং বাংলাদেশকে বাংলাদেশের রাজনৈতিক দল দিয়ে শাসিত হওয়ার, জনমানুষের ভোটে নির্বাচিত শাসক দিয়ে শাসিত হওয়ার যে পথটা, সে পথটা খুলে দেন। কেননা তার বয়স হয়েছে, তার মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদে যারা আছে তারা তার মতো করে জনসমর্থন ধারণ করে না, বা যেটাকে বলে ইন্টারন্যাশনাল যেই নেটওয়ার্কিং, সেই নেটওয়ার্কিং তাদের ওইরকম করে নাই। সুতরাং দেশকে নতুন করে হুমকির মুখে না ফেলে গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়াটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বা অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে যুক্তিযুক্ত পথ বলে আমরা মনে করি। আপনাদের মতামত জানাবেন, আমরা কি এমন ভুল বলেছি সেটাও জানাবেন। আমরা আপনাদের জন্য কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, এই ব্যানারে আমার জন্য, আপনার জন্য, বাংলাদেশের জন্য, আমাদের জন্য কথা বলি। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।